চিকিৎসা, ভ্রমণ কিংবা কেনাকাটা, বাংলাদেশিদের প্রথম পছন্দ প্রতিবেশী রাষ্ট্র ভারত। প্রতিদিন বাংলাদেশিদের গড়ে পাঁচ হাজারেরও বেশি ভারতীয় ভিসা ইস্যু করে থাকে, যাদের প্রত্যেকেই ভারতে গিয়ে মোটা অঙ্কের টাকা খরচ করে থাকে, যার কারণে ভারতের অর্থনীতির অগ্রগতি হয়। কিন্তু এখন পরিস্থিতি একদমই ভিন্ন। বাংলাদেশিদের অভাব এখন ভোগাচ্ছে ভারতের ব্যবসায়ীদের। বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতির কারণে ভারতে এখন মারাত্মক প্রভাব পড়েছে পর্যটন শিল্পে। গত মাসে দেশব্যাপী শিক্ষার্থীদের আন্দোলন ছড়িয়ে পড়লে পর্যটন ব্যবসায়ের প্রভাব পড়তে শুরু করে, যা আরও অবনতির দিকেই যাচ্ছে। গত পাঁচ আগস্ট sekh hasina প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে দেশ ছাড়ার পর তাদের ব্যবসা রীতিমতো তলানিতে ঠেকেছে। যতই দিন যাচ্ছে পরিস্থিতি আরও ভয়াবহ পর্যায়ে যাচ্ছে।
বাংলাদেশি পর্যটকের সংখ্যা কমে গেছে আশঙ্কাজনক হারে। এতে বিপাকে পড়েছেন নিউ মার্কেট এলাকার শপিং মল থেকে শুরু করে আবাসিক হোটেল ও রেস্তোরাঁ সহ পর্যটন সংশ্লিষ্ট প্রায় এক হাজার ব্যবসায়ী। দেখা দিয়েছে অর্থনৈতিক সংকট।
নিউ মার্কেটে আমাদের ব্যবসাটা অনেক বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে, কারণ নিউ মার্কেটের ব্যবসা অনেকাংশেই আমাদের বাংলাদেশিদের ওপর নির্ভর করে, ট্যুরিস্টের ওপর।
ব্যবসায়ীরা আরও জানান, বছর জুড়ে বাংলাদেশি পর্যটকদের ওপর নির্ভরশীল থাকেন তারা। এছাড়াও দুর্গাপূজা ঘিরে বিগত বছরগুলোর এই সময়টায় ক্রেতাদের আনাগোনা বেশি থাকলেও বর্তমানে ব্যবসায় বইছে মন্দা হাওয়া।
আমরা বাংলাদেশি কাস্টমার উপরেই একটু নির্ভর আছি আমরা, তো ওর জন্য অনেক এফেক্ট পড়েছে, কেন কি বাংলাদেশি খদ্দের একটা মার্কেটে নেই। আর আমরা মানে বসে আছি, আপনি দেখছেন আজকে দুটার সময় হয়ে গেছে, কোনো বনি নেই, কোনো বাট্টা নেই।
স্থানীয় অপারেটরদের তথ্য অনুযায়ী বাংলাদেশ থেকে ভারত ভ্রমণকারী পর্যটকের সংখ্যা নব্বই শতাংশের বেশি কমে গেছে। ভারতীয় সংবাদ মাধ্যম ইকোনমিক্স টাইমসের এক প্রতিবেদনে বলা হয়, ভারতে যাওয়া পর্যটকের প্রায় এক চতুর্থ অংশই বাংলাদেশি। প্রতিবেদনে আরও বলা হয়েছে, এই পর্যটকরা মূলত মেডিকেল ট্যুরিজম এবং দুর্গাপূজা ও বিয়ের মৌসুমে কেনাকাটার জন্য যান। বাংলাদেশি ভ্রমণকারীদের প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ শতাংশের প্রধান গন্তব্য হল ভারত। এর মধ্যে প্রায় আশি শতাংশই ভ্রমণ করেন চিকিৎসার জন্য, কেনাকাটা এবং অবকাশ যাপন। কিন্তু বর্তমান পরিস্থিতিতে অনেকেই প্রতিবেশী দেশটির ভ্রমণের পরিকল্পনা স্থগিত করেছেন। যাদের জরুরি ভিত্তিতে ভারত যাওয়া দরকার শুধুমাত্র তারাই যাচ্ছেন। বাংলাদেশ ও ভারতের মধ্যকার ফ্লাইটগুলো পুনরায় চালু হয়েছে ঠিকই, কিন্তু এসব ফ্লাইটগুলোতে যাত্রীর চাপ পঞ্চাশ শতাংশেরও বেশি কমে গেছে। বিভিন্ন ট্যুর অপারেটর কোম্পানিগুলো বলছে, গত মাস থেকে খুবই অল্প সংখ্যক মানুষ ভারতের উদ্দেশ্যে যাত্রা করছেন, ফলে ঋণ নিয়ে কার্যক্রম চালু করতে হচ্ছে। গত বছর সব মিলিয়ে নয় পয়েন্ট তেইশ মিলিয়ন বিদেশি পর্যটক পেয়েছিল ভারত, যার মধ্যে বাংলাদেশ থেকে যাওয়া পর্যটকের সংখ্যাই ছিল প্রায় তেইশ শতাংশ, যা যে কোনো দেশের তুলনায় সবচেয়ে বেশি। বাংলাদেশিদের ভ্রমণ কমে যাওয়ায় ভারত প্রতি মাসে প্রায় সাতশো পঞ্চাশ কোটি টাকা হারাচ্ছে। চলমান অস্থিরতায় পর্যটনের পাশাপাশি সবচেয়ে বেশি ক্ষতিতে পড়েছে ভারতের চিকিৎসা খাত।
ভারতীয় গণমাধ্যম হিন্দুস্তান টাইমের এক প্রতিবেদনে বলেছে, ভারতের চিকিৎসা নিতে আসার মধ্যে সত্তর থেকে আশি শতাংশ আসেন বাংলাদেশ এবং মধ্যপ্রাচ্য বিভিন্ন দেশ থেকে। এই পরিস্থিতি অব্যাহত থাকলে চলতি বছরে ভারতের পর্যটন চিকিৎসা কেন্দ্রিক আয় দশ থেকে পনেরো শতাংশ কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। সব মিলিয়ে বাংলাদেশের রাজনীতি পদ পরিবর্তন কঠিন এক চ্যালেঞ্জের মুখে ফেলে দিয়েছে ভারতের অর্থনীতিকে। অর্থাৎ এই মুহূর্তে বাংলাদেশ এবং ভারতের সম্পর্ক আবারও আগের মতো করতে হবে, না হলে ভারতের ব্যবসায়ীদের অনেক ক্ষতি হবে। শুধুমাত্র ভারতের ব্যবসায়ীরাই ক্ষতি হবে না, এতে ক্ষতিগ্রস্ত হবে বাংলাদেশও। আমি তিন দিন আগেই একটি ভিডিওতে বলেছিলাম যে কলকাতার ব্যবসার অবস্থা কিন্তু খারাপ হচ্ছে, বাট সব জায়গায় না। কলকাতা মানেই যে পুরো ভারত তা না। কলকাতার মার্কুই স্ট্রিট থেকে শুরু করে নিউ মার্কেট বা আর আশেপাশে আরও কিছু এরিয়া আছে যারা বাংলাদেশকে কেন্দ্র করে ব্যবসা খুলে বসেছে, শুধুমাত্র তাদেরই কিন্তু ক্ষতি হচ্ছে। তবে এই প্রতিবেদনগুলিতে শুধুমাত্র কলকাতার মার্কুইজ স্ট্রিটের কথাই বলা হয়নি, বলা হয়েছে ভারতের এক অর্থনীতির একটি অংশ। এজন্য দুদেশের মধ্যে সুসম্পর্ক খুবই জরুরি। আমার ফেসবুক পেজের নিচে যে সমস্ত পশ্চিমবঙ্গের ভাইয়েরা গালি দিচ্ছেন তাদেরকে আমি জানাই আন্তরিকভাবে ধন্যবাদ। আপনি যতই আমাকে গালি দেন, আমি শুধু এতটুকুই বলবো, আপনাদেরকে ধন্যবাদ। এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।